হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার চব্বিশ সালে আপনি কিভাবে একজন শুদ্ধ প্রেমিক ভক্ত হবেন, যা কৃষ্ণর ভক্ত হওয়া খুব কঠিন। প্রত্যেকটি মানুষ চায় যে আমি শুদ্ধ একটি প্রেমিক কৃষ্ণ ভক্ত হয়ে ওঠা, কিন্তু আমাদের দ্বারা সেটা সম্ভব হয় না। সম্ভব হবে যদি আপনি এই কয়েকটি নিয়ম মেনে যদি আপনি কৃষ্ণ ভক্ত হতে চান, তাহলে অবশ্যই আপনিও হতে পারবেন একটি প্রেমিক কৃষ্ণ ভক্ত। তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটির মাধ্যমে শিখে নিতে হবে যে কিভাবে একজন শুদ্ধ প্রেমিক হৃদয়বান একজন কৃষ্ণ ভক্ত হয়ে উঠবে, যেগুলো সব কৃষ্ণ ভক্তরা হতে পারে না, কিন্তু তারা কৃষ্ণ ভক্ত, কিন্তু তাদের আদেও কৃষ্ণ ভক্ত বলা উচিত নয়। কারণ কৃষ্ণের ভক্তের মধ্যে এই কয়েকটি লক্ষণগুলো পাওয়া গেছে। যারা প্রকৃত একটি কৃষ্ণ ভক্ত রয়েছে তারা অবশ্যই ভিডিওটি অবশ্যই দেখবেন, এবং যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হতে চাইছেন এই দু হাজার চব্বিশ সালের বছরে, তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। সনাতন ধর্মে অনুযায়ী কৃষ্ণ ভক্তকে চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন আর্তভক্ত, অর্থাতি ভক্ত, জিজ্ঞাসু ভক্ত এবং জ্ঞানী ভক্ত। এই মায়াময় সংসারে আমরা যতদিন বেঁচে থাকব ততদিন আমাদের কিছু না কিছু অসুবিধা থাকবে। এই সংসারে মানুষের জীবনে সবসময় কিছু না কিছু চিন্তা বা দুশ্চিন্তা, আশঙ্কা, কষ্ট, দুঃখ, ভয়, রাগ, স্বপ্ন, ইচ্ছা বা অনিচ্ছা থাকে। বলতে পারেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সংসারে এই মায়া দিয়ে ঢেকে দিয়েছেন। আমাদের সংসার মায়াময় সংসার থেকে এই মায়া কাটিয়ে উঠতে পারলেই এইগুলো আর কিছুই থাকবে না। যারা বিপদে পড়ে অথবা বিপদ কাটানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণকে ডাকেন তারা হলেন আর্ত ভক্ত, যেমন মহাভারতে দ্রৌপদী। অর্থাৎ ভক্ত কীরকম? শ্রীকৃষ্ণের মতে জড় জগতের মানুষের কিছু না কিছু আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে বেঁচে থাকে। তারা সবসময় তাদের ভবিষ্যতের কথা ভাবে, কেউ আর চরিত্র নিয়ে ভাবে না। একটি উত্তম চরিত্র কিভাবে নির্মিত হবে এই নিয়ে লোকে কম ভাবে। মানুষ তাদের আশা পূরণের জন্য কত কিছুই না করে, কিন্তু একটা কথা আছে, যা দেওয়ার আমাদের শ্রীকৃষ্ণ প্রভুই দিবেন, যতটুকু দেওয়ার ততটুকুই দিবেন, আর যারা নিবেন সেটা তাদের কর্মফল অনুযায়ী নিতে পারবেন। কর্মফল ছাড়া কেউ কিছু নিতে পারবে না। তাই আমি বলি সব কিছু আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নকে ত্যাগ করে শুধুমাত্র শ্রীকৃষ্ণকে ডাকেন, তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন আর সব কিছু দিবেন। যেমনটা মহাভারতের অম্বা। শ্রীকৃষ্ণের মতে জিজ্ঞাসু ভক্ত কীরকম?
জ্ঞান থেকে ভক্তি উদয় হয়ে আর ভক্তি থেকে প্রেমের। এমন অনেক ভক্ত আছেন যারা ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে চান বা জানতে চান। একটি কথা বলতে হয়, ভগবান বলতে একজনই আছেন আর তিনি হলেন শ্রীকৃষ্ণ, আর কিন্তু বাকি সবাই দেবতা। ভগবান চিনতে বা জানতে আত্মজ্ঞানের দরকার, আর আত্মজ্ঞান পেতে হলে ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হবে, তাকে প্রেম করতে হবে। যে সমস্ত ভক্তরা জ্ঞানের দ্বারা ভগবানকে চিনতে চান বা জানতে চান, সে সমস্ত ভক্তদের জিজ্ঞাসু ভক্ত বলা হয়ে থাকে। যেমন মহাভারতের অর্জুন ছিলেন একজন জিজ্ঞাসু ভক্ত। শ্রীকৃষ্ণের মতে জ্ঞানী ভক্ত কারা? যে সমস্ত ভক্তরা বুঝে গেছেন যে এই সংসারে কৃষ্ণ ছাড়া আর কিছু নেই, তার ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, তাদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছু। যা কিছু এবার তার ইশারাতেই হবে, আর সেটা যেটা করার তিনি করবে। সুতরাং শ্রীকৃষ্ণ ছাড়া তারা কিছুই ভাবে না। এই সমস্ত ভক্তরা হলো জ্ঞানী ভক্ত। কোন কোন ব্যক্তি বা কোন কোন পুরুষ বা মহিলারা শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকে? পাপী লোক কোনোদিনও কৃষ্ণ ভক্ত হতে চায় না। যে সকল মানুষদের ভেতরটা পাপ ভরে গেছে, যার পাপ কাজ করে জীবনযাপন করে, তারা কোনোদিনও কৃষ্ণ ভক্ত হতে পারে না। তারা শুধু অহংকার আর অধর্মই করে। কিন্তু প্রাণ গোবিন্দই আমার, এই দুটো তো পছন্দ করেন না। তাই তিনি সবার আগে লোকের অহংকার চূর্ণ করেন। কৃষ্ণ ভক্ত হলে দেহ ও মন শুদ্ধ হতে হবে। ভগবান গীতায় তো বলেই রেখেছেন, যার পাপকে সম্পূর্ণভাবে দূর করতে পেরেছেন এবং এই মায়াময় সংসারের মায়া ও মোহকে ত্যাগ করতে পেরেছেন, সেই পুণ্যবান ব্যক্তি একমাত্র নিষ্ঠার সঙ্গে আমার ভোজন করে। কৃষ্ণ ভক্ত হওয়া এত সহজ নয়। যারা অনেকে অনেকে জন্মের পুণ্য অর্জন করেছেন, তাদের হৃদয়ে শুধু কৃষ্ণ ভক্তির কলি জন্ম হয়ে থাকে। তাই যদি কোথাও দেখা যায় যে কেউ ভগবানের ভক্ত হয়নি, অথবা যদি দেখেন কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর নিন্দা চর্চা করছেন, তাদের বিরুদ্ধে কথা বলছে, তাহলে বুঝে নিতে হবে যে তাদের এখনও শ্রীকৃষ্ণ ভক্ত হওয়ার সময় হয়নি, তারা এখনও পরমেশ্বর ভগবানের ভক্ত হওয়ার যোগ্যতা লাভ করেনি। এই জন্য আমাদের সকলের তাদের হয়ে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, সে যেন তাড়াতাড়ি আপনার কৃপায় আসেন এবং ভগবান তাদেরকে ভক্তরূপে প্রতিষ্ঠিত করে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। গীতায় বর্ণিত ভক্তিযোগের মাধ্যমে অর্জুনকে নিজের প্রিয় ভক্তদের সম্পর্কে জানান বাসুদেব শ্রীকৃষ্ণ। মনুষ্য কল্যাণের চারটি সাধন ও নিজের প্রিয় পাঁচ ধরনের ভক্তের লক্ষণ বর্ণনা করে অর্জুনকে কৃষ্ণের মধ্যে লীন হওয়ার জ্ঞান দেন বাসুদেব।
কৃষ্ণের মুখে ভক্তির মহিমা শুনে অর্জুন বলেন, এখন আপনি যা বলেন, যে ভক্ত নিরন্তর আপনাতে মগ্ন থাকে, আপনার উপাসনা করে, যে আপনার অক্ষর অব্যক্ত রূপের উপাসনা করে, সেই দু ধরনের উপাসকদের মধ্যে কে শ্রেষ্ঠ উপাসক? কৃষ্ণ বলেন, আমার মধ্যে মনোনিবেশ করে আমি ভগবানের ভগবান, আমার এই ধরনের নিত্য নিরন্তর আমার মধ্যে নিমজ্জিত যে ভক্ত পরম শ্রদ্ধার সঙ্গে আমার উপাসনা করে, তাকে আমি সর্বশ্রেষ্ঠ যোগী মনে করি। প্রাণী মাত্রেই ভালো করার জন্য রত ও সমস্ত স্থানে সমবুদ্ধি রাখে এমন নির্গুণ উপাসক নিজের ইন্দ্রিয়কে নিজের অধীন করে চিন্তিত হতে পারে না। সব স্থানে পরিপূর্ণ, যা দেখা যায় না, নির্বিকারে অচল ধ্রুব অক্ষর অব্যক্তের উপাসনা করেন, তিনি আমাকে লাভ করেন। কারণ নির্গুণ নিরাকার রূপই আমার, আমার সমগ্র রূপ থেকে পৃথক নয়। কিন্তু বৈরাগ্যের অভাব ও দেহাভিমানের কারণে যারা চিত্ত নির্গুণ তত্ত্বে তল্লীন হয়নি, নির্গুণ উপাসনের ক্ষেত্রে এমন সাধকের অধিক কষ্ট হয়। হে ধনঞ্জয়, যদি মন বুদ্ধি আমাকে অর্পণ করতে নিজেকে অসমর্থ মনে করো, তাহলে তুমি অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করার ইচ্ছা করো। যদি তুমি অভ্যাস যোগেও নিজেকে অসমর্থ মনে করো, তাহলে শুধুমাত্র আমাকে লাভের উদ্দেশ্যে রেখে সমস্ত কর্ম করো। শুধু আমাকে লাভের উদ্দেশ্যে কর্ম করলেও তুমি আমাকে লাভ করবে। যদি তুমি আমার জন্য কর্ম করতেও নিজেকে অক্ষম মনে করো, তাহলে তুমি সম্পূর্ণ কর্মের ফলের ইচ্ছা ত্যাগ করে দাও। অভ্যাস থেকে শাস্ত্রজ্ঞান শ্রেষ্ঠ ও ধ্যানের চেয়ে সর্বকর্মের ফলের ইচ্ছার ত্যাগ শ্রেষ্ঠ, কারণ ত্যাগের কারণে তৎকাল পরম শান্তি লাভ করা যায়। কোন প্রকার গুণ থাকলে আপনি কৃষ্ণ ভক্ত হতে পারেন? সম্পূর্ণ প্রাণীদের মধ্যে আমাকে দেখতে পারে এমন ভক্তের কোনো প্রাণীর প্রতি দ্বেষ মনোভাব থাকে না। শুধু তাই নয়, তার সকল প্রাণীদের সঙ্গে বন্ধুত্ব ও দয়ালুতার মনোভাব থাকে। সে মমতা ও অহংকার মুক্ত, সুখ দুঃখ লাভের প্রাপ্তিতে সমক্ষমশালী হয়। সে যে কোনো পরিস্থিতিতে নিরন্তর সন্তুষ্ট থাকে। সে নিত্য নিরন্তর আমার সম্পর্কে অনুভব করে। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি স্বাভাবিকভাবে তার বশবর্তী হয়ে পড়ে। আমার মধ্যে তার দৃঢ় নিশ্চয় হয়। তার মন ও বুদ্ধি আমার মধ্যে অর্পিত থাকে। এমন ভক্ত আমার খুবই প্রিয়। যে নিজের জন্য কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদির প্রয়োজনীয়তা রাখে না, যে শরীর অন্তঃকরণ থেকে পবিত্র, যা করার যোগ্য সে কাজ করে নিয়েছে, যে ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে উদাসীন অর্থাৎ নির্লিপ্ত থাকে, যার হৃদয়ে দুঃখ, চিন্তা, শোকরূপ চাঞ্চল্য থাকে না এবং যে ভোগ ও সংগ্রহের উদ্দেশ্যে কখনো কোনো কাজ শুরু করেন না, সেই ভক্ত আমার খুবই প্রিয়। যে ভক্তের মধ্যে রাগ, দ্বেষ, হর্ষ ও শোক এই চারটি বিকার মুক্ত, যে শুভ কর্মে রাগ করে না ও অশুভ কর্মে দ্বেষ করে, তার কৃষ্ণ ঠাকুরের এই রকম ভক্ত খুবই প্রিয়। যে ভক্ত শত্রু ও মিত্রের মধ্যে মান ও অপমানের শরীরে অনুকূলতা ও প্রতিকূলতায় এবং সুখ ও দুঃখে সমান মনোভাব রাখে, প্রাণী পদার্থের যার কিঞ্চিত মাত্র আসক্তি নেই, যে নিন্দা স্তুতিকে এক সমান মনে করে, যে নিরন্তর আমার স্বরূপের মনন করে, যে ব্যক্তি যে কোনোভাবে শরীর নির্বাহ হওয়া বা না হওয়ার সন্তুষ্ট থাকে, যার থাকার স্থানে ও শরীরে নির্বাহ হওয়া ও না হওয়ার সন্তুষ্ট থাকে, যার থাকার স্থানে শরীরের আসক্তি নেই ও যার বুদ্ধি আমার মধ্যে স্থির, এমন ভক্ত শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। অবশ্যই এইগুলো লক্ষণ আপনার মধ্যে থাকতে হবে। এবং যদি কেউ কৃষ্ণের উপাসনা করার জন্য বৈদিক আচার ব্যবহার করে, তবে তারা কখনোই সর্বোচ্চ লক্ষ্যে অর্জন করতে সক্ষম হবে না, কিন্তু তারা স্বর্গের রাজ্যে পৌঁছে যাবে এবং তারপর তাদের কোটা পূর্ণ হইলে তারা আবার ফিরে আসবে। কিভাবে সর্বদা কৃষ্ণের সাথে থাকবেন, কিভাবে তাকে পুজো করা উচিত? যদি কেউ আমাকে ভক্তি সহকারে একটা পাতা, একটা ফুল, একটি ফল, এমনকি জলও দেয়, আমি আনন্দের সাথে শুদ্ধ চেতনায় আমার ভক্তের ভালোবাসার সাথে এই প্রবন্ধটি গ্রহণ করি। তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু তুমি পবিত্র অগ্নিতে নিবেদন করো, যা কিছু দান করো এবং যা কিছু তপস্যা করো, হে কুন্তিপুত্র, সেগুলো আমার উদ্দেশ্যে করো। আপনার সমস্ত কাজ আমাকে উৎসর্গ করে আপনি ভালো এবং খারাপ ফলাফলের বন্ধন থেকে মুক্ত হবেন। ত্যাগের মাধ্যমে তোমার মন আমার সাথে যুক্ত থাকলেই তুমি মুক্তি পাবে এবং আমার কাছে পৌঁছবে। আমার ওপর তোমার মন স্থির করে এবং তোমার বুদ্ধি আমার কাছে সমর্পণ করে সেখানে আপনি সর্বদা আমার মধ্যে বাস করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হে অর্জুন, তুমি যদি আমার প্রতি স্থিরভাবে তোমার মনকে স্থির করতে না পারো, তবে মনকে জাগতিক বিষয় থেকে নিয়ত সংযত রেখে ভক্তি সহকারে আমাকে স্মরণ করার অনুশীলন করো। যদি ভক্তি ভরে আমার জন্য কাজ করতে অক্ষম হন, তবে কর্মের ফল ত্যাগ করে আত্মস্থ হওয়ার চেষ্টা করো। যে ভক্তরা আমার অত্যন্ত প্রিয়, যারা সকল জীবের প্রতি বিদ্বেষমুক্ত, যার বন্ধুত্ব পূর্ণ ও করুণাময়, তার ধন সম্পদের প্রতি আসক্তি ও অহংকার থেকে মুক্ত, সুখ দুঃখে সাজ্জিত এবং চির ক্ষমাশীল, তারা সর্বদা সন্তুষ্ট।
ভক্তিতে আমার সাথে অবিচলিত, আত্মনিয়ন্ত্রিত, দৃঢ় প্রত্যয় এবং মন ও বুদ্ধিতে আমার প্রতি নিবেদিত। এইসব লক্ষণই একটি শ্রীকৃষ্ণের পরম লক্ষ্য। তো যদি আপনার মধ্যে এই গুণগুলো যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি একটা প্রিয় হৃদয়বান এবং ভক্তি এবং শুদ্ধ কৃষ্ণ ভক্ত। যদি না থাকে এগুলো হওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনি কৃষ্ণের আশীর্বাদ সর্বদা পাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।